হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে বেগুন ভাজছি, কারণ হচ্ছে গরম গরম ভাত খাবো বেগুন ভাজা দিয়ে। তো তোমরা কারা কারা বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি গরম গরম ভাত, বেগুন ভাজা আর লঙ্কা ভাজা। তো চলো আমি বেগুনটা ভেজে নিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা দেখার সময় একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, তরি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরলিক্স খাচ্ছে আর ও কিন্তু রেডি হয়ে গেছে, টিউশন যাবে। কারণ হচ্ছে ওর এক্সাম শুরু হয়ে গেছে, তার জন্য কিন্তু সকালেও পড়াচ্ছে। তো দেখো ও কিন্তু এখন হরলিক্স খেয়ে নিচ্ছে, তারপরে কিন্তু হরলিক্স আমিও খাবো, ওষুধ খাবো, তারপরে কিন্তু পরে ভাত খাবো। বেগুনটা ভেজে রেখে দিলাম, পরে আর কি ভাত খাবো, খেয়ে আর কি ডাক্তার দেখাতে যাবো। তো চলো আবার তরিমা হরলিক্সটা খেয়ে নিক, ও বেরিয়ে যাক, আর তারপরে কিন্তু আমি তোমাদের সঙ্গে কথা বলছি। এইদিকে দেখো আমার জন্য কিন্তু হরলিক্সটা গুলে নিচ্ছি। দেখো 4টে বিস্কুট দিয়ে হরলিক্সটা খেয়ে নেবো, খেয়ে কিন্তু ওষুধ খেতে হবে, তার জন্য কিন্তু টপ করে হরলিক্সটা খেয়ে নিচ্ছি, ভাতটা কিন্তু একটু পরে খাবো। তো চলো।
তরিকে হরলিক্স দিলাম, হরলিক্স খেয়ে কিন্তু তরি টিউশন চলে গেছে। তো কিছুক্ষণ পর আর কি আমি এই যে হরলিক্স আর হচ্ছে বিস্কুট নিয়ে বসেছি। এবার তো ওষুধ খেলাম, মানে খাওয়ার আগে যে ওষুধটা আছে সেটা খেলাম, খেয়ে এই যে হরলিক্স আর বিস্কুটটা খাবো। আজকে মানে শরীরটা প্রচণ্ডই খারাপ, মানে এত মাথা ঘুরছে, মাথা তুলতেই পারছি না, এরকম অবস্থা। চলো দাদাভাই বললো যে কিছু খেয়ে নাও, তাহলে শরীরটা ভালো লাগবে। তো এই এখন একটু হরলিক্সগুলো নিলাম, তো খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে আবার আসছি।
দেখাই তোমাদের কি পার্সেল এসেছে আজকে। আমি কি প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। চলো এটাকে
ফ্রেন্ড, তরি জানো তো পার্সেলটা খুলতে খুলতে কারেন্টটা হঠাৎ করে অফ হয়ে গেল। আর তোমরা তো দেখতেই পাচ্ছিলে যে কতটা আওয়াজ হচ্ছে, ওই জন্য কিন্তু আমি ভয়েসটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তো। আর ও কিন্তু খোলাতে খুব ব্যস্ত, আর ওর পাপা ও মেরে কাড়াকাড়ি করছে কে খুলবে। তো বাবা মেয়ের এই খুনসুটিগুলো কিন্তু চলতেই থাকে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা অটোতে আছি। তোমাদের পার্সেলটা দেখাতে দেখাতে হঠাৎ করে কারেন্ট চলে গেল, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো আমাদের যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, আমরা কিন্তু যাচ্ছি ডাক্তার দেখাতে, জানো তো, তার জন্য কিন্তু আর তোমাদের পার্সেলটা দেখাতে পারলাম না। বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের পার্সেল দেখাবো। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি আর এখানে বসে আছি। আর তরির শরীরটা কিন্তু খারাপ লাগছে, কারণ হচ্ছে খুব ঠান্ডা লেগেছে ওর। আর কি বলতো আজকে ছুটি ছিল তো, তার জন্য কিন্তু আমি ওকে নিয়ে চলে আসলাম। তো আজকে কি বলতো ব্লাড টেস্ট করা হবে, তার জন্য কিন্তু ওকে নিয়ে এসেছি। আর আমি এই ব্লাড দিতে দিতে না আমার হাত ফুটো হয়ে গেল আর পা ফুটো হয়ে গেল। কি বলতো আর কি করব, রোগ হলে তো করতেই হবে, তাই না? তো এখানে 15 মিনিট সময় লেগেছিলো এখানে বসে বসে, তাই তরিকে আমি একটু হাসাচ্ছিলাম, যেহেতু শরীরটা খারাপ লাগছিলো। তো দাদাভাই আজকে আসতে পারেনি, তার জন্য ওকে নিয়েই চলে আসলাম, একা একা আসবো। তো এখান থেকে বাড়িতে গিয়ে কিন্তু আমরা মা মেয়ে মিলে আজকে খেয়ে নেবো। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমরা কিন্তু বাড়িতে চলেও এসেছি আর খেতেও বসে গেছি। দেখতে পাচ্ছ আজকে কিন্তু সোয়াবিনের ঝোল করেছিলাম, আর হচ্ছে ভেন্ডি ভাজা করেছিলাম, আর হচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম, আর কিন্তু কিছু করে নিয়ে। চলো আমরা মা মেয়ে খেয়ে নিই, তারপরে কিন্তু আবার পরে আসছি।
বাবা তো আজকে বাবার প্রচন্ড পেশেন্ট আছে, বাবা প্রচন্ড চাপে আছে, বললাম তো খেয়ে নিয়ে এসো, আমরা খেয়ে নিচ্ছি।
আর আজকে কিন্তু চিকেন টিকেন কিছুই রান্না করিনি, আজকে কিন্তু নর্মাল সোয়াবিনের ঝোল আর হচ্ছে ভেন্ডি ভাজা আর কুমড়ো ভাজা।
কারণ আমরা কালকেও চিকেন খেয়েছি।
হ্যাঁ, আর চিকেনটা খাওয়া আমার একটু বারণ আছে, তার জন্য কিন্তু চিকেন আনা হয়নি। আর তরি খুব একটা ভালো খায় না, কারণ পরশু দিনকে রাতে চিকেন এনেছিল, কালকে সারাদিন সে চিকেন খাওয়া হয়েছে, ওই জন্য আজকে আর কোনো চিকেন টিকেন আনা হয়নি, আজকে নর্মাল খাবার খাবো।
আর
চলো আমি আর তরি খেয়ে নিই। আজকে প্রথম মনে হয় আমি আর তরি ভাত খাচ্ছি একা একা, ওর পাপা নেই, তাই তো?
আর সব বলে দিই আজকে কি রান্না হয়েছে। আজকে হয়েছে হচ্ছে ভেন্ডি ভাজা লম্বা লম্বা করে, আর হচ্ছে কুমড়ো ভাজা, সয়াবিন, পাতলা করে একটা ঝোল,
পাতলা করে একটা ঝোল, তো মশলা কম দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি। তো চলো আমি আর তরি খেয়ে নিই। আমার তো স্নান টান সব কমপ্লিট, সব কিছুই কাজকর্ম হয়ে গেছে, এখনও 2টো বাজেনি। তো যেহেতু আমার ওষুধ খেতে হবে তার জন্য কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো চলো আমি আর তরি টপ টপ করে খাওয়া দাওয়া করি। তরি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
সো হে গাইস, আমরা যে পার্সেলটা একটু আগে খুলছিলাম, সো কারেন্ট চলে গেছিলো, তোমরা তো দেখেছো আমরা খুলছিলাম। সো দেখি তোমাদের দেখাই ওটার মধ্যে থেকে কি বেরিয়ে এসে। এই যে অ্যালস গুডনেসের রোজমেরি ওয়াটার, এটা খুবই ভালো আর মাথার জন্য খুব ভালো, কারণ সবাই এটা ইউজ করেছে।
আমরা শুনেছি, মানে দেখেওছি। আর এটা চুল পড়লে চুল গজায়, চুল সুন্দর হয়, ওই জন্য পাপা দেখেই তুরন্ত মার জন্য অর্ডার করে দিল। এই যে প্রথমটা আমরা খুলে লাগিয়ে ফেলেছি, কিন্তু এটা এখনো মাথায় ইউজ করা হয়নি। সেকেন্ড, এটা এখনো খোলা হয়নি, কিন্তু পাইপটা আমি সেট করে দিয়েছি। এই দেখো, এই দেখো, এই দুটো কিনেছিলাম। আর কত টাকা দিয়ে?
আমার খেয়াল নেই, তোর পাপা জানে।
আর পাপা জানে, আমরা দেখিনি। সো আমরা জানিও না এটা বাবা অর্ডার করেছে। সো এটা খুব ভালো প্রোডাক্ট, আমরা দেখেছি। তো চলো এটাকে ইউজ করে দেখা যাবে এটা কেমন। সো এটা তোমরা মাথাটা ঘষে তারপরেও লাগাতে পারো, রাত্রে ঘুমানোর সময়ও লাগাতে পারো, আর সকালবেলা উঠে মাথা ধুয়ে নিতে পারো। ব্যাস, এই দুটো অপশনই আছে, এখান থেকে যে কোনো একটা পারচেস করে নাও। So tata, bye bye.
তো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে তো তরি শেয়ার করে দিল যে কি পার্সেল এসছে। তো দুটো, তোমার দাদাভাই দুটো মানে অর্ডার করেছিল। এবার আমি অনেকদিন আগে বলেছিলাম যে ইউটিউবে এরকম দেখি যে চুল এরকম সামনে চুল নেই তো আমার উঠে যাচ্ছে, তো এই রোজমেরি ওয়াটারটা সবাই মানে ইউজ করে, এটা চুল নাকি গজায়। তো তোমার দাদাভাই আমাকে কিছু বলেনি, ও মানে অর্ডার করে দিয়েছিল। আর দেখো পার্সেলটা খোলার পরে দেখলাম যে <laughs> দুটো রোজমেরি ওয়াটারে চলে এসছে। তো আমি এখনও ইউজ করিনি, আমি ইউজ করার পরে যদি মনে হয় যে হ্যাঁ ভালো, চুল নতুন করে হচ্ছে, তাহলে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, অবশ্যই বলবো, ভালো বা মন্দ যাই হোক বলবো। যেহেতু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, ওর জন্য ভাবলাম যে না এটাও শেয়ার করি। কারণ মেয়েদের হচ্ছে সৌন্দর্য হচ্ছে চুলে। সত্যি মেয়েদের যদি চুল না থাকে সৌন্দর্য কিন্তু একদম, মানে তুমি যেরকমই সাজো না কেন মেয়েদের একটুকু ভালো লাগে না। মেয়েদের চুল হচ্ছে সৌন্দর্য। তো আমার চুলগুলো মানে এত উঠে যাচ্ছে, দেখো পুরো টাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো ওই যে আমি পপ করে রাখি, পপ করে রাখলেও ওই জায়গাটা বোঝা যায়, দেখতে পাচ্ছ? তো ওরকম আমার চুল ছিল না। তো দেখি আমি ইউজ করে যদি ভালো হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই পাশে থেকো, সাপোর্ট করো। টাটা।